দেগঙ্গার চাকলায় বাবা লোকনাথ ধামের মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উত্তর চব্বিশ পরগনা জেলার নানান প্রকল্পের উদ্বোধন হলো আজ।
তুলে দিচ্ছেন শ্রী সমীর রায়। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে উদ্বোধন করা হয়ে গেল জেলার সম্পূর্ণ হয়ে যাওয়া বেশ কিছু প্রকল্পের, যার মোট অর্থমূল্য ছিল ঊনসত্তর দশমিক শূন্য দুই কোটি টাকা। এবার মাননীয় মুখ্যমন্ত্রীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই।
জেলা ম্যাজিস্ট্রেট শারদ দ্বিবেদী এবং এখানকার S P Bhaskar Mukherjee, Sumit Kumar I P S D I G Barasat range, Siddhinath Gupta, আমাদের Nandini Chakraborty principal secretary tourism department, Piyush Pandey, Manoj Verma, Rabinder, আমার সাথী ফিরহাদ হাকিম, সুজিত বোস, পার্থ ভৌমিক এবং এখানকার উপস্থিত লোকনাথ সেবাশ্রম সংঘের শ্রী নবকুমার দাস, সুদামা সিং, রীনা দত্ত, সমীর রায় সহ অন্যান্য সকল ভক্তবৃন্দ, আমি আপনাদের সকলের জন্য লোকনাথ ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেই আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি কতগুলো প্রজেক্ট এখানে উত্তর চব্বিশ পরগনার উদ্বোধন করলাম এবং লোকনাথ ঠাকুরের এখানে যে নতুন করে সব তৈরি হয়েছে সেগুলোরও শুভ উদ্বোধন হলো। আমি যখন রেল মিনিস্টার ছিলাম দু হাজার সালে, আমি একবার এসেছিলাম লোকনাথ মন্দিরে, তখনই আমি দেখে গিয়েছিলাম কিছু জিনিস এখানে হওয়া উচিত এবং তারপর থেকে আমার মনে একটা বাসনা ছিল। প্রথমে আপনাদের সকলকে আমি শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আগাম এই মন্দিরে পুজো দিতে আমার খুব ভালো লাগছে। আমি লোকনাথ ঠাকুরের সব গান জানি, কারণ আমরাও লোকনাথ ঠাকুরের অনেক উৎসব করি এবং বিশেষ করে অমৃতি তার খুব প্রিয় মানে খাদ্য, সেটাও আমি জানি। এবং আমাদের দু একজন মিনিস্টারও ভীষণ ভালোভাবে পুজো করে, আমাকে ভোগ পাঠায়। আমরা যেটা আজকে করলাম চাকলা ধামের উন্নয়নের জন্য মন্দির চত্বরে প্রবেশের দুটি নতুন গেট, ভোগ বিতরণের জন্য একটি নতুন ভোগ ভবন, পুরনো ভবনটিও সংস্কার করা হয়েছে।
নতুন টিকিট কাউন্টার, আঠাশটি নতুন ফুলের দোকান, মন্দির সংলগ্ন পুকুরে সৌন্দর্যায়ন এবং সংস্কার, এইসব কাজে পাঁচ কোটি পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে। এই কাজটি যারা করেছে তাদের আমি অনেক ধন্যবাদ জানাই। এছাড়াও এর আগে আমরা তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা খরচ করে মেন গেট, মন্দির চত্বরের সৌন্দর্যায়ন এবং গেস্ট হাউস সহ অনেক কিছু আমরা করেছিলাম। সব মিলিয়ে এই মন্দিরে আমাদের সরকার ন কোটি টাকা খরচ করেছে। কারণ বাংলার অন্যতম তীর্থস্থান হিসেবে লক্ষ লক্ষ ভক্ত ভক্তবৃন্দ এখানে আসেন এবং এটা সমস্ত মানুষের উপকারে লাগবে। বাবা লোকনাথের আরেক ধাম কচুয়াকেও আমরা সাজিয়েছি পনেরো কোটি ষাট লক্ষ টাকা দিয়ে। যাত্রী নিবাস, ডালা আর্কেড, প্রাচীর রাস্তা সহ অনেক কিছু করেছি। এছাড়াও আজকের এই প্রোগ্রাম থেকে বাদুড়িয়া, আমডাঙ্গা, চাঁদপাড়া ও মিনাখাতে রুরাল হাসপাতালে চারটি ব্লক পাবলিক হেলথ ইউনিট আমরা করলাম। হাবড়া জয়গাছিতে টেক্সটাইল হাটের আধুনিকীকরণ, বাদুড়িয়া, আমডাঙ্গা, ব্যারাকপুর ওয়ান, স্বরূপনগর ব্লক এবং পানিহাটি ও মধ্যমগ্রাম পৌর এলাকায় পাঁচটি রাস্তা। আমি সকলকেই অভিনন্দন জানাই এর জন্য। এছাড়াও আপনারা জানেন যে এই যুগপুরুষ লোকনাথ ঠাকুর তিনি কোনো ভেদাভেদ মানতেন না। তিনি হিন্দু মুসলমান সকলকে নিয়ে সমানভাবে চলতেন। এমনকি শোনা গেছে তিনি কোনো এক সময় মক্কা মদিনাতেও গিয়েছিলেন। সুতরাং এই যে লোকনাথের ধর্ম হচ্ছে মানবতার ধর্ম, ভালোবাসার ধর্ম, সম্প্রীতির ধর্ম, সব মানুষকে কাছে টানার ধর্ম। সেই তো বড় ঠাকুর হয়, সেই তো বড় নেতা হয় যে সবাইকে আপন করে নেয়, সবাইকে ভালোবাসে, সব মানুষকে ভালোবেসে নিজের কোলে স্থান দেয়। তাদেরও ভালোবাসা আমাদের পবিত্র কর্তব্য। আপনারা জানেন রাজ্য জুড়ে অসংখ্য তীর্থস্থান রয়েছে, সেখানে প্রতিনিয়ত মানবতার উদযাপন করা হয়। বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষ সেখানে মানবিক আশ্রয় খোঁজে। মানুষে মানুষের সম্প্রীতি সৃষ্টি রক্ষার ক্ষেত্রে এদের ভূমিকা অনস্বীকার্য। তীর্থস্থানগুলির উন্নয়নে আমরা বিশেষ পদক্ষেপ নিয়েছি। ঠাকুরবাড়ি মতুয়া সম্প্রদায়ের সার্বিক উন্নয়নে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ঠাকুরনগরকে ঢেলে সাজানো থেকে শুরু করে মতুয়া বিকাশ পর্ষদ গঠন, হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, পিআর ঠাকুর সরকারি কলেজ, আইটিআই ও পলিটেকনিক কলেজ, ব্রিজ, রাস্তা, জল প্রকল্প, ফুলমন্ডি, বিদ্যুৎ সাবস্টেশন কিনা করা হয়েছে। মধ্যমগ্রামে ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ আশ্রমের জন্য আমরা বিনামূল্যে পাঁচ একর জমি দিয়েছি।
ডানলপ এলাকায় ওঙ্কারনাথ মিশনের সামনের রাস্তাকে আমরা ওঙ্কারনাথ সরণি নাম দিয়েছি। ওঙ্কারনাথ তোরণ নির্মাণ করে দেওয়া হয়েছে, তার জন্য তিন কোটি বিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আজ বাংলা জুড়ে আমরা বিশেষ করে চারশো কোটি টাকারও বেশি এই তীর্থস্থানগুলোর জন্য খরচ করেছি। দক্ষিণেশ্বরের স্কাইওয়াকে তো একটাতেই মনে হয় তিনশো কোটি টাকা, হিসেবটা মনে হয় ঠিক নেই, ছোট ছোটগুলো নিয়ে চারশো কোটি টাকা বলেছে। বা দক্ষিণেশ্বর স্কাইওয়াক ওটাতে প্রায় ববি কত খরচ হয়েছে? শুধু দক্ষিণেশ্বর স্কাইওয়াকে প্রায় আশি কোটি নব্বই কোটি টাকা খরচ হয়েছে। কালীঘাট মন্দিরেও স্কাইওয়াক হচ্ছে। তারা তারাপীঠ মন্দিরের জন্য আপনারা দেখবেন আমরা সব করে দিয়েছি। এমনকি পাথর চাপড়ি ফুরফুরা স্বরূপ তার ডেভেলপমেন্টের জন্য আমরা অনেক কাজ করেছি। গুরুদ্বারা বলুন, গির্জা বলুন, মন্দির বলুন, মসজিদ বলুন, তপশিলি বন্ধু বলুন, জাহের থান বলুন, মাঝি থান বলুন, যেখানে যেটা প্রয়োজন আমরা সবটাই করেছি। শ্মশানঘাট নির্মাণ থেকে শুরু করে বেরিয়াল গ্রাউন্ডে প্রাচীর দেওয়া থেকে শুরু করে মাঝি থান সংরক্ষণ থেকে শুরু করে আমাদের সব কিছুই, জাহের থান সংরক্ষণ থেকে শুরু করে সব কাজগুলোই আমরা সুষ্ঠুভাবে তৈরি করেছি। এবং আমরা সারা দেশ বিদেশে, ইভেন গঙ্গাসাগর, কয়েকদিন বাদেই গঙ্গাসাগর মেলা আছে, আগেরবারে সত্তর লক্ষ মানুষ এসেছিল, এবারে হয়তো সংখ্যাটা আরও ছাড়িয়ে যাবে। মকর সংক্রান্তিতে এই মেলা হয়। গঙ্গাসাগরে আগে একটা থাকার জায়গাও ছিল না, আজকে গিয়ে দেখবেন আমূল পরিবর্তন হয়ে গেছে। আপনারা তারাপীঠ গেলে দেখবেন, দক্ষিণেশ্বর গেলে দেখবেন, কালীঘাট মন্দিরের কাজও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা দীঘায় একটা জগন্নাথ মন্দির করছি পুরীর মন্দিরের কায়দায়, এবং সেটাও আগামী ছ মাসের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ দীঘা বেড়াতে গেলে আপনারা জগন্নাথ মন্দিরের দর্শনও পাবেন। সেখানেও সব কিছু খুব ভালোভাবে করা হচ্ছে। এছাড়াও মনে রাখবেন, আমি বলেছি মন্দির, মসজিদ, গির্জা, সিনাগগ, মঠগুলোকে ম্যাপিং করা হয়েছে। আরও বেশি তীর্থস্থান বাড়বে এবং ম্যাপিংয়ের মধ্যে দিয়ে, যেমন আমরা তারকনাথের আশ্রম বলুন, ভোলানাথ ঠাকুরের আশ্রম বলুন, লোকনাথ ঠাকুরের আশ্রম বলুন, অনুকূলচন্দ্র বলুন, ওঙ্কারচন্দ্র বলুন, ইস্কন মন্দিরের জন্য সাতশো একর জমি আমরা দিয়েছি। নবদ্বীপে যেটা ইস্কন মন্দির বড় করে তৈরি হচ্ছে। আমরা কঙ্কালীতলা থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে সতীপীঠগুলোরও উন্নয়ন করেছি। জল্পেশ শিব মন্দির থেকে জলপাইগুড়ি থেকে শুরু করে একেবারে মদন মোহন মন্দির থেকে শুরু করে শিবযজ্ঞ মন্দির থেকে শুরু করে সবগুলোই উন্নয়ন আমরা করেছি। এছাড়াও আমরা যতটা পেরেছি আমরা বিশেষ করে তীর্থস্থানগুলোকে আমরা একসাথে জোড়ার চেষ্টা করেছি। এখন দেশ বিদেশের সব মানুষ বলছে West Bengal is the destination for ট্যুরিজম আর রিলিজিয়াস ট্যুরিজমের আমাদের প্রায় চারশো স্থান আছে, যেটাকে আমরা সম্পূর্ণভাবে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, ঠাকুরবাড়িও আমি আপনাদের আগেই বলেছি, যখন ঠাকুরবাড়ির মতুয়া মা বেঁচে ছিলেন, আমি নিজে দু হাজার এগারো সাল থেকে তার সর্বরকম চিকিৎসার দায়িত্ব আমি নিজে নিয়ে তার চিকিৎসা করিয়েছিলাম। শেষবার হয়তো রক্ষা করতে পারিনি, পিজি হসপিটালে ছিলেন, কিন্তু তখনও আমি দেখতে গিয়েছিলাম। ঠাকুরবাড়িতেও আমি বারবার করে এসেছি এবং মতুয়া সম্প্রদায়ের মানুষের জন্য অনেক কাজ আমরা করেছি। আমরা পুরো কলেজ, ইউনিভার্সিটি, এমনকি ছুটি, ছুটির দিনও ঘোষণা করেছি। আমরা যেমন পুজোতে ছুটি দিই, আমরা ঈদে ছুটি দিই দুদিন, আমরা ছট পুজোয় ছুটি দিই, আমরা মতুয়া ঠাকুরের মৃত্যুদিনে আমরা ছুটি দিই, জন্মদিনে আমরা ছুটি দিই রাজবংশী পঞ্চানন বর্মার জন্মদিনে, বিরসা মুন্ডা থেকে শুরু করে রঘুনাথ মুর্মু থেকে শুরু করে সব ব্যাপারে আমরা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছি। কারণ এই বাংলা রবীন্দ্র, নজরুল, স্বামী বিবেকানন্দ, পঞ্চানন বর্মা, বিরসা মুন্ডা, মতুয়া ঠাকুর, লোকনাথ বাবা, ভোলে বাবা, লোকনাথ, ভোলানাথ, তারকনাথ, বিশ্বনাথ, তারকনাথ, জগন্নাথ, মধুসূদন গরু, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বরুণ, ইন্দ্র, লক্ষ্মী, নারায়ণ, শঙ্খপদ্ম, গদাচক্র, দক্ষিণেশ্বরে কালী, ভবতারিণী মা, দক্ষিণা কালিকা মা, রক্ষা কালী মা, চামুন্ডা কালী মা, ছিন্নমস্তা কালী মা, সিদ্ধেশ্বরী কালী মা, কঙ্কালীতলা কালী মা, নলেটেশ্বরী কালী মা, ফুলেশ্বরী কালী মা, সমস্ত চারিদিকে ছড়িয়ে আছে। কাজেই আমাদের বাংলাটা ধর্মীয় তীর্থস্থানে যেমন একটা বড় জায়গা, আর এখানে একতাই বল, একতাই শক্তি। এত একতা হয়তো আর কোথাও নেই। যে যার নিজের মতো ধর্ম পালন করতে পারে, যে যার নিজের মতো। এই তো বড়দিনের উৎসব গেল, এখনো চলছে, দেখছেন কত খুশি তারা শান্তিতে পুজো করছেন, তারা ফেস্টিভ্যাল উদযাপন করছেন। যখন ঈদের মাস আসে, রমজান মাস, সেই রোজার দিনগুলোতে আমার সংখ্যালঘু ভাই বোনেরা যখন কষ্ট করে, তখন আমরাও তাদের সাথে গিয়ে রোজার উপবাস ভেঙে আমরা কিন্তু রোজা ভাঙা রমজান মাসে আমরা কিন্তু অংশগ্রহণ করি। ঈদের দিনও আমি নিজে বেরোই ঈদ মুবারক করতে, ঈদের আগের দিনও চাঁদ মুবারক করতে আমি কিন্তু বেরোই। আমি সব প্রোগ্রামে সব মানুষের সাথে মিলেমিশে থাকতে চাই, কারণ মা মাটি মানুষ কোনো একজনকে নিয়ে নয়, মা অর্থাৎ মা, আম্মা, মাদার সবটাই এক। কাউকে আমরা মা বলি, কেউ আম্মাকে মাকে আম্মা বলে, কেউ বা মাদার মাদার বলে, তফাৎ তো এটুকুই। কেউ বা জলকে জল বলে, কেউ বা পানি বলে, কেউ বা ওয়াটার বলে, তফাৎ তো এইটুকুই এইটুকুই। আমাদের রক্ত, হিন্দুরও রক্ত এক, মুসলিমেরও রক্ত এক, সকলের রক্ত এক। তার কারণ আমরা মনে করি যখন কেউ রক্ত দান করে তখন তার মনে থাকে নামগুলো লেখা থাকে, কিন্তু সেই রক্তটা যখন ব্লাড ব্যাংকে চলে যায় তখন কিন্তু আর লেখা থাকে না ওটা হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত না শিখের রক্ত না খ্রিস্টানের রক্ত না বড় ঠাকুরের রক্ত নাকি ঠাকুর বাড়ির রক্ত নাকি আমাদের লোকনাথ বাবা ঠাকুরের ভক্তবৃন্দের রক্ত, কেউ কিন্তু তখন জানে না। তখন কিন্তু একজনের রক্ত আর একজনের গায়ে প্রবেশ করে, তার জীবনটা বাঁচিয়ে দেয়। রক্তের আর এক নাম জীবন। ধর্ম তাই মনে রাখবেন, ধর্মকে যত বেশি আমরা শ্রদ্ধা করব, সবার মতো করে আপন করব। ধর্ম হচ্ছে মানবতার এক নাম, ধর্ম মানে ভালোবাসার এক নাম, ধর্ম মানে বিশ্বাসের এক নাম, ধর্ম মানে ভরসার আর এক নাম, ধর্ম মানে আস্থার এক আস্থার এক নাম, ধর্ম মানে ভাগাভাগি নয়। ভোটের সময় ধর্ম নিয়ে রাজনীতি করব আর সারা বছর তাদের উপর নিষ্পেষণ করব, অত্যাচার করব, এটা মানে ধর্ম নয়। ধর্ম নামে মানুষকে মা যেমন মায়ের শাড়ির আঁচল দিয়ে বাচ্চাদের কাছে টেনে নেয়, বাচ্চাদের ভালোবাসা দেয়, মায়ের শাড়ির আঁচল তাদের আশীর্বাদের মূল মন্ত্র। সেরকম মনে রাখবেন, আমাদেরও ধর্ম মানে সকলকে কাছে টেনে নিয়ে সকলকে ভালোবাসা, সকলকে আমন্ত্রণ জানানো। যে কথা রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছিলেন, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। অথবা নজরুল বলেছিলেন, সাম্যের গান গাহি, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাহি, বিশ্বে যা কিছু মন সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। লোকনাথ বাবা মনে রাখবেন, এই মানুষটা অনেক বিশ্ব ভ্রমণ করেছিলেন, বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষে তিনি এলেন। তিনি তার ধর্ম, মানবতার ধর্ম, আমি অনেকগুলো গান জানি, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় জয় হে, তুমি লোকেশ্বর লোকনাথ, এরকম অনেক গান আমার জানা আছে, কারণ সত্যি অন্তরে ছোঁয়া দেয়। এবং আমরা তার জন্মতিথিও পালন করি, আমরা তার সবটাই পালন করি। কাজে আজকে আমার আশা, এই মন্দির প্রাঙ্গণে আমাকে নতুন করে আগামী বছরের নতুন বর্ষে যাওয়ার আগে প্রাণের দিশা দেখাবে, ভবিষ্যতের রাস্তা দেখাবে। আমি লোকনাথ ঠাকুরকে আপনাদের সকলের হয়ে আমাদের প্রণাম জানাই, মামাটি মানুষের হয়ে প্রণাম জানাই। আর বলি, হিংসা নয়, দেশ নয়, কুৎসা নয়, অপপ্রচার নয়, ভাগাভাগি নয়। আসুন লোকনাথ ঠাকুরের যে ধর্ম, সেই ধর্ম মানবতার ধর্মে আমরা সবাই যেন সবাইকে ভালোবেসে একে অপরের পাশে এসে দাঁড়াই। আমি এটুকু বলে আমি বিশেষ করে লোকনাথ আশ্রমে যে গুরুদেবরা আছেন সকলকে আমার প্রণাম জানাই, আমার শ্রদ্ধার্ঘ্য জানাই এবং আপনারা ভালো করে করুন। লোকনাথ ঠাকুরের এই মন্দিরটা, কচুয়ার মন্দিরটা খুব সুন্দর হয়ে গেছে, যাতে মানুষের কোনো অসুবিধে না হয়। আর এখানে একটা ফায়ার ব্রিগেডের কথা বলা হয়েছিল, সেটাও হয়ে গেছে, সেটাও কিছুদিনের মধ্যে উদ্বোধন করে দেওয়া হবে, তাতে মানুষের উপকার হবে। ভালো থাকুন। আমার সকল মা লক্ষ্মী, মা সরস্বতী, আমার কন্যাশ্রী, আমার ভাগ্যশ্রী, আমার যশস্বী, আমার মা, আমার আম্মা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, সকল সম্প্রদায়, সকলে ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসায় মনটাকে ভরিয়ে রাখুন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় জয় হে, জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার বক্তব্যের জন্য। এবার ধন্যবাদ জ্ঞাপনের জন্য অনুরোধ জানাই শ্রী নবকুমার দাস, সভাপতি, শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম সংঘ, চাকলা।